সুখে থাকলে ভূতে কেলা, এরকম একটা প্রবাদ বাক্য আপনারা সকলেই শুনেছেন। তবে সেই বাক্যটা শুধুমাত্র যে বাঙালিদের জন্য তৈরি হয়েছে এটা শুনলে আমি নিজেও অবাক হই। আমরা হচ্ছি সেই বাঙালি যারা হুজুকে বাঙালি। শাহ আহমদ শফির মৃত্যু হয়েছে অনেক দিন আগেই। যে শাহ আহমদ শফির মৃত্যুর পরে সন্তানই বলেছিল আমার পিতা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে। কিছুদিন পরে যখন আনাস মাদানী হাটহাজারী মাদ্রাসা থেকে বরখাস্ত হয়, এরপরই বিভিন্ন ঘটনার মোড় নিতে থাকে। তো চলুন আমরা সমস্ত কিছু বলার আগে আমরা ডিবিসি নিউজের একটা সংবাদ দেখে আসি, যেখানে অত্যন্ত গুরুত্বসম্পন্ন কিছু কথা বলেছেন, যেটা এই ভিডিওতে প্রমাণস্বরূপ চালানো হচ্ছে।
আল্লামা শফির মৃত্যুর ঘটনায় আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন চট্টগ্রামে। হেফাজতের সাবেক আমির আহমদ শফির মৃত্যু নিয়ে দায়ের করা মামলাটি হাটহাজারী সংসদ সদস্য ব্যারিস্টার আনিসুর রহমান ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করে বলে অভিযোগ করেছে হেফাজতের এক অংশের নেতারা। শনিবার ১৬ জানুয়ারি দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধন ও সভায় বক্তারা বলেন, মামলা দায়ের করার পর থেকে বাদী ও তার স্বজনরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। এ সময়ে অবিলম্বে মামলার আসামিদের গ্রেফতারের দাবি জানান তারা। যে কোনো সময় তাদের উপর হামলার ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কার কথাও জানান এক অংশের নেতৃবৃন্দ।
একটু অবাকই হবেন এই ঘটনাগুলো কেন হচ্ছে, কি জন্য হচ্ছে। হ্যাঁ, এর কারণ হচ্ছে আমরা বাঙালি। যখন আনাস মাদানী হাটহাজারী থেকে বিতাড়িত হয়েছে, অপমানের শিকার হয়েছে, তখনই এই সমস্ত ঘটনাগুলো জন্ম নিয়েছে। কিছু কিছু ওলামায়ে ছিল যারা আনাস মাদানীকে হাটহাজারী মাদ্রাসার মুহতামিম হিসাবে দেখতে চেয়েছিলেন। তবে এটা যখন সার্থক হয়নি, সেই সমস্ত মানুষগুলোই এখন ভালো ভালো 36 জন আলেমের নামে একটা হত্যাকাণ্ডের মামলা দিয়েছে, যেটা সম্পূর্ণ অবৈধ। তো চলুন শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পরে তার ছেলে কি জবানবন্দি দিয়েছিল, যেটা সম্পূর্ণ স্পষ্ট, এবং তিনি কি পীর সাহেব সেজেছিলেন সেটা একটু শুনে আসি।
গত বৃহস্পতিবার রাত্রে হঠাৎ আমার আব্বা বেশি অসুস্থ হয়ে পড়ে। এরপরে ওনাকে এখান থেকে আমার ছেলে, বড় ছেলে আসাদ সহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে শারীরিক অবস্থার অবনতির কারণে শুক্রবার 4টা 15 মিনিটের সময় এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা আজগর আলী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজগর আলী হাসপাতালে নিয়ে যাওয়ার পর হাসপাতালে ঢুকানোর 15 মিনিট 20 মিনিট পরে আমার আব্বা রফিক আলার ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছে। স্বাভাবিকভাবে আমার আব্বার মৃত্যুবরণ করেছে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমরা সমস্ত প্রাণী, সমস্ত মখলুক, যা কিছু দুনিয়ার মধ্যে আছে সবাই তো মৃত্যুবরণ করতে হবে একদিন। যার নির্ধারিত সময় আল্লাহর কাছে জানা আছে, মৃত্যু অবশ্যই আসবে আসবে, এতে কারো কোনো হস্তক্ষেপ চলবে না।
যার যতদিন হায়াত থাকে দুনিয়াতে ততদিন আল্লাহ পাক বাঁচাই রাখবেন। যখন হায়াত শেষ হয়ে যায় তখন আল্লাহ ডাকে সবাইকে সাড়া দিতে হবে।
শয়তান যে এত রূপ ধারণ করতে পারে সেটা কিন্তু আসলে না দেখলে একটু ভাবতে অবাক হবেন। যেই আনাস মাদানী, যেই শাহ আহমদ শফির মৃত্যুর পরে বক্তব্য দিয়েছিলেন, এমন বক্তব্য যে বক্তব্য শুনে আমরা সকলেই কষ্ট পেয়েছিলাম, ব্যথিত হয়েছিলাম, আমাদের হৃদয় ছিল ব্যথিত, কারণ আমরা একজন এলেমের জাহাজকে হারিয়ে ফেলেছিলাম। সেই মুহূর্তে তার কথাগুলো অত্যন্ত ভালো লেগেছিল, কিন্তু সেই মানুষটা সেই মুখ থেকেই এখন বিরোধপূর্ণ কথা বলতেছে। যদি বলবেন যে সেটা তো ফ্ল্যাশ হচ্ছে না, আমরা তো কোথাও দেখতে পাচ্ছি না, তার পিতাকে হত্যা করা হয়েছে। হ্যাঁ, যখন এরকম একটা ক্লেম উঠেছে সেই মুহূর্তে সেই সন্তান যদি প্রতিবাদ করে যে না, আমার বাবা সাধারণ মৃত্যুবরণ করেছে, যারা এরকম মিথ্যা দাবি করতেছে সেটা সম্পূর্ণ ভুল, তাহলে সেই সমস্ত মানুষগুলো কিন্তু আর সামনে আগায় না। এখানে কিন্তু আমরা বুঝতে পারি যত ঘটনা ঘটতেছে এর পিছনে রয়েছে আনাস মাদানী সহ শাহ আহমদ শফির সন্তানেরা। সুতরাং আমি আশা করি এই ঘটনা যদি সামনে বাড়তেই থাকে তাহলে শাহ আহমদ শফির সেই মরদেহকে আবার উঠানো হবে, আবার তল্লাশি করা হবে, ময়না তদন্ত, পুশ ম্যাডাম সহ বিভিন্নভাবে শাহ আহমদ শফিকে অপমান করা হবে। সুতরাং একজন মানুষ হিসেবে আপনি কি চান যে শাহ আহমদ শফির মৃত্যু দেহকে আবার উঠানো হোক, আবার ময়না তদন্ত হোক, নাকি যে সমস্ত মানুষগুলো এবং যে সমস্ত ওলামায়ে সুগুলো হক্কানি ওলামাদের বিরুদ্ধে মামলা করেছে তাদের মামলাগুলো আদালত থেকে খারিজ হয়ে যায়? মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে সমস্ত মানুষকে একটু সাবধান করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।